আবাস থেকে রাস্তা, দিকে দিকে শুধুই দুর্নীতি। তৃণমূল সুপ্রিমো তিনি যদিও মানতে নারাজ, তবে তৃণমূল জামানায় যে ভুরি ভুরি দুর্নীতি হয়েছে তা এবার স্বীকার করছেন খোদ শাসক দলের বিধায়ক। দুর্নীতির বিরুদ্ধে লড়ছেন বলে দাবি jongipur এর তৃণমূল বিধায়কের। আর এ নিয়ে কটাক্ষ করতেও ছাড়ছে না বিজেপি।
পুরো দুর্নীতিতে ভর্তি, আপনারা দেখুন, আমার কাছে লিস্ট আছে।
ইনি কিন্তু কোনো বিরোধী দলের নেতা নন, মুর্শিদাবাদের jongipur এর তৃণমূল বিধায়ক। তিনি দুর্নীতির বিরুদ্ধে সরব। আরেকবার শুনুন।
পুরো দুর্নীতিতে ভর্তি, আপনারা দেখুন, আমার কাছে লিস্ট আছে।
তৃণমূল জমানায় দুর্নীতির ভুরি ভুরি অভিযোগ, এর থেকে jongipurবাসীকে সতর্ক করছেন খোদ তৃণমূল বিধায়ক।
jongipurবাসীকে অনুরোধ যে আপনারা এই যে বাড়ি আসবে, একটা টাকা কেউ দিবেন না, আপনাদের বাড়ি আপনাদের অধিকারে আসছে, একটা টাকা দিবেন না বাড়ির জন্য। চাইতে গেলে ওকে ধরে বেঁধে রাখুন, আমি তার ব্যবস্থা নেব, পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে।
আবাস থেকে রাস্তা, ঘাসফুল জমানায় দুর্নীতির শেষ নেই। রাস্তা যেন ডোবা, খানাখন্দে ভরা। বেহাল রাস্তার প্রতিবাদে বিক্ষোভের এ ছবি কোচবিহারে। সাধারণের সঙ্গে দুর্নীতির অভিযোগ তুলে সরব তৃণমূল কাউন্সিলরও।
বিক্ষোভ তো দেখাবেই, বিক্ষোভ দেখার কারণ আছে তো। বিক্ষোভ দেখাচ্ছে, রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে।
এই রাস্তাটা মনে করো 6 মাসও হয় না, 6 মাসের মধ্যে এই অবস্থা।
কোথাও জানানো হয়েছিল এই বিহার
জানা নাই, এর আগে আমরা মেয়ে ছেলে মিলে ওইদিকে আমরা বলছিলাম তো, আন্দোলন করছিলাম তো ওইখানে।
তাও রাস্তা হয়নি।
না, এখানে পুলিশের গাড়ি টাড়ি সব কিছুই আসছে।
নিম্নমানের সামগ্রী দিয়ে রাস্তা তৈরির অভিযোগ, এ নিয়ে সরগরম কোচবিহার। jongipur এও এমনই দুর্নীতি হচ্ছে বলেই দাবি স্থানীয় তৃণমূল বিধায়কের।
jongipur পৌরসভায় বিগত 14 মাস থেকে আমি লড়ছি যে দুর্নীতির বিরুদ্ধে। আবাস যোজনা, ড্রেন, রাস্তা নিম্নমানের হচ্ছে, কন্ট্রাক্টরেরও দোষী, কাউন্সিলর দোষী, চেয়ারম্যানও দোষী।
জনগণ ক্ষেপে যখন উঠেছে সেটা ওনারা বুঝতে পারছেন, সেজন্য আগে থেকে ভুল টুল স্বীকার করে ফেলছেন। কেন 2026 নির্বাচন তৃণমূলের বিসর্জন হবে এবং তার জন্যই আগে থেকে বলে রাখছেন যে ওনারা উন্নয়ন করতে পারেনি, স্বীকার করে নিচ্ছেন।
কিছু পেতে গেলে কিছু দিতে হবে, সরকারি প্রকল্প হলেও গুনতে হবে কড়ি। এ রাজ্যে কোনো কিছুই ফ্রিতে পাওয়া যায় না, এর মধ্যে নেই কোনো ভুল, আর এটাই নিয়ম করে ফেলেছে তৃণমূল। বাংলায় নামিয়ে এনেছে কাটমানি কালচার, আর এর বিরুদ্ধে সরব তৃণমূলের বিধায়ক থেকে কাউন্সিলর প্রত্যেকেই। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking news এর জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।